নমস্কার বন্ধুরা, আপনাদেরও কি গাঁদা গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিয়েছে? গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের পাতায় মানচিত্রের মতো আকৃতি দেখা দিচ্ছে, গাছের গ্রোথ খুব একটা ভালো হচ্ছে না, গাছের ডগায় কালো কালো পোকার আক্রমণ দেখা দিয়েছে। তো অবশ্যই দেরি না করে প্রতিটা গাঁদা গাছে এখনই দিয়ে দিন এই জৈব কীটনাশক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনাকে আর বাজার থেকে টাকা দিয়ে কোনোরকম কীটনাশক কেনার প্রয়োজন হবে না। এই কীটনাশকটি আপনার বাড়িতে অত্যন্ত সহজ পদ্ধতিতে তৈরি করতে পারেন। বর্তমান সময়ে এসে দাঁড়িয়ে গাঁদা গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিয়েছে, যেমন মাকড়, মাইটস, জাপ পোকা প্রভৃতির আক্রমণ, যার ফলে আমাদের শখের গাঁদা গাছগুলির গ্রোথ একদম খারাপ হয়ে যাচ্ছে, গাছের কোনো রকম বৃদ্ধি হচ্ছে না। তো অবশ্যই দেরি না করে প্রতিটা গাঁদা গাছে এখন এই কীটনাশকটি তৈরি করে প্রতিটা গাঁদা গাছে স্প্রে করে দিন। কিভাবেই বা আমরা বাড়িতে জৈব পদ্ধতিতে গাঁদা গাছের জন্য এই কীটনাশকটিকে তৈরি করব, কতটা পরিমাণে গাছেটিকে ব্যবহার করব, কিভাবে এটিকে তৈরি করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। যখন আমাদের গাঁদা গাছগুলি তত্তরিয়ে বাড়ছে তখনই গাঁদা গাছে মূলত এই সমস্যাগুলি দেখা দেয়। গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যায়, গাছের বৃদ্ধি থমকে যায়, গাছে প্রচুর পরিমাণে মাকড়ের উপদ্রব বেড়ে যায়, যার ফলে গাছের অবস্থা একদমই খারাপ হয়। তো আমরা অনেকেই চিন্তিত হয়ে পড়ি যে গাছে কী এমন কীটনাশক প্রয়োগ করব। তখন আমরা প্রত্যেকেই রাসায়নিক উপায়ের দিকে এগিয়ে যাই, কিন্তু আমরা যদি রাসায়নিক পদ্ধতি অবলম্বন না করে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ঘরোয়া উপায়ে একটি কীটনাশক তৈরি করে গাছে দিতে পারি তো কতই না ভালো হয়। তাতে আমাদের গাছেরও স্বাস্থ্য অনেকটা ভালো হবে এবং আমাদের পয়সাও অনেকটা বেঁচে যাবে। কিন্তু বন্ধুরা, আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাওয়া মানে কি আমাদের গাছে প্রচুর প্রচুর পোকামাকড়ের উপদ্রব দেখা দিয়েছে? এটি কিন্তু একদমই নয়। এর পিছনে অনেকগুলি কারণ আছে। প্রথমটি হলো গাছে অধিক পরিমাণে জল ব্যবহার করা। আমরা যদি আমাদের এই ছোট ছোট চারা গাছগুলিতে অধিক পরিমাণে জল ব্যবহার করি সেক্ষেত্রে অনেক সময় আমাদের গাঁদা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যায়। পাশাপাশি গাছে গোড়া মাটিতে যদি জল জমে সেক্ষেত্রেও গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যায়। তো তার জন্য আমরা কি করতে পারি? তার জন্য আপনারা একটি কাজ করবেন, গাছের ড্রেনেজ হোলটিকে খুব ভালোভাবে আপনারা তৈরি করবেন এবং যে মাটিটিকে আপনারা তৈরি করবেন সেটি যেন ওয়েল ড্রেনেজ হয়, যাতে জল দেওয়ার সাথে সাথে জল সাথে সাথে টবের বাইরে বেরিয়ে যায়। টবের মাটিতে যদি জল জমে কোনোভাবে, সেক্ষেত্রে আপনার গাছের প্রতিটা পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যাবে, গাছের শিকড় ড্যামেজ হবে এবং গাছের বৃদ্ধি থমকে যাবে। তাই আমাদেরকে সবার প্রথমে গাছে পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করতে হবে। গাছে বেশি পরিমাণে জল ব্যবহার করা চলবে না এবং গাছে একদম কম পরিমাণে জল ব্যবহার করা চলবে না।
দ্বিতীয়ত হচ্ছে গাছে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণের কারণে। আমাদের গাঁদা গাছে প্রচুর প্রচুর ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে, যার ফলেও আমাদের গাছের বৃদ্ধি থমকে যায়, গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যায়। তাই সবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, গাঁদা গাছে খুব ভালো মানের একটি ছত্রাকনাশক আমরা আমাদের গাছে প্রয়োগ করব। গাঁদা গাছে যদি আপনারা ছত্রাকনাশক না প্রয়োগ করেন, গাছে প্রচুর প্রচুর ফাঙ্গাস বা ধসার আক্রমণ দেখা দেবে। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে মূলত সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে Blitox, Ridomil Gold, M45, ম্যানসার Bavistin গাছে প্রয়োগ করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1 চামচ ফাঙ্গিসাইড নেবেন এবং এটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। তারপর এটি খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যাওয়ার পর এটিকে আমরা আমাদের গাঁদা গাছে স্প্রে করব সপ্তাহে দুইবার। সপ্তাহে দুইবার করে আপনারা আপনাদের গাঁদা গাছে এই ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক প্রয়োগ করুন। আপনাদের গাঁদা গাছের পাতা হবে আমার মতো। এই সমস্ত কারণেই মূলত গাঁদা গাছের পাতা ফ্যাকাশে হয়ে থাকে। এই সমস্ত কারণ ছাড়াও যদি আপনাদের গাঁদা গাছের পাতা ফ্যাকাশে হয়ে যায়, গাছের পাতায় কালো কালো ছোপ দেখা দেয়, তাহলে আপনারা নিশ্চিত হবেন আপনাদের কাছে মাকড় মাইটস বা আপনাদের গাছে জাপ পোকার আক্রমণ দেখা দিয়েছে। তার জন্য আপনাদেরকে গাছে কীটনাশক প্রয়োগ করতে হবে। আমি আপনাদেরকে যে জৈব কীটনাশকটিকে তৈরি করে দেখাবো সেটির রেজাল্ট হবে দেখার মতো। মাত্র গাছে 1 থেকে 2 বার যদি আপনারা এই কীটনাশকটিকে প্রয়োগ করেন, গাছের ধারের কাছে আর কোনো রকম পোকামাকড় আসার সাহস করবে না। তো চলুন বন্ধুরা, কিভাবে আমরা এই কীটনাশকটিকে তৈরি করব চলুন আমরা দেখে নিই। তো সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে এই নিম পাতা। নিম পাতা ছাদ বাগানে গাছেদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এর কার্যকারিতা অপরিসীম। তো সবার প্রথমে যে কাজটি করতে হবে, 1 থেকে 2 মুঠো পরিমাণ নিম পাতা নিতে হবে এবং সেটিকে জল দিয়ে 2 থেকে 3 বারের মতো খুব ভালোভাবে আমাদের এটিকে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে এই নিম পাতার সাথে সাথে নিম পাতার ফলও ব্যবহার করতে পারেন। নিম পাতার ফলেরও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা এটিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এই নিম পাতাটিকে আমাদের এখানে পেস্ট করতে হবে। আপনারা চাইলে হামালদিস্তা বা শিলনোড়ার সাহায্য আপনারা এটিকে পেস্ট করে নিতে পারেন। সবথেকে ভালো হয় আপনারা যদি মিক্সার মেশিনে এটিকে খুব ভালোভাবে পেস্ট করেন, কারণ এটিকে আমরা পরবর্তীতে এরপর ছাঁকবো। এরই সাথে দ্বিতীয়ত আমরা যে উপাদানটি মেশাবো সেটি হচ্ছে হলুদ। আমরা প্রতিদিন যে গৃহস্থর কাজে হলুদ ব্যবহার করে থাকি, সেই হলুদই আমাদের এখানে 1 চামচ মতো প্রয়োজন হবে। এই হলুদটি গাছে ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে। 1 চামচ পরিমাণ হলুদ আমরা এই উপাদানটির মধ্যে মিশিয়ে নেব এবং এটিকে আমরা খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই উপাদানগুলিকে আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে পেস্ট করে নিয়েছি। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, কোনো কিছুর সাহায্যে এই উপাদানটিকে ছেঁকে নিতে হবে।
এই উপাদানগুলিকে আমরা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। আপনারা যারা আপনাদের হাতের কাছে নিম পাতা পাবেন না বা যাদের কাছে কোনো রকম সময় নেই এই কীটনাশকটিকে তৈরি করার, তারা চাইলে জৈব পদ্ধতিতে গাছে নিম তেল প্রয়োগ করতে পারেন। আমি আমার ভিডিও নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো নিম তেলের। খুবই সুন্দর নিম তেলগুলি আমি আমার গাছেও প্রয়োগ করি, তো সেই নিম তেলগুলি আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ক্রয় করতে পারেন। 100% খুবই সুন্দর রেজাল্ট পাবেন। তো এটিকে আমরা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, এরপর আমরা এখানে 1 লিটার মতো প্লেন সাধারণ জল নিয়েছি এবং সে 1 লিটার জলের মধ্যে আমরা এই দ্রবণটিকে 100 ml মতো এই উপাদানটিকে এই 1 লিটার জলের সাথে মেশাবো। 1 লিটার জলে 100 ml মতো এই দ্রবণটিকে খুব ভালোভাবে আমাদেরকে একে অপরের সাথে ঝাঁকিয়ে নিতে হবে এবং এটিকে আমাদেরকে গাছে স্প্রে করতে হবে। এরপর আমরা গাছে কীটনাশকটিকে প্রয়োগ করব। আমরা যে সমস্ত গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের ডগা কুঁকড়ে যাচ্ছে, গাছে ম্যাপ পোকার আক্রমণ দেখা দিয়েছে, সেই সমস্ত আক্রান্ত গাছে যদি আপনারা এই কীটনাশকটিকে প্রয়োগ করেন 100% রেজাল্ট পাবেন। এটি ব্যবহার নিয়ম হচ্ছে, এটি যেহেতু জৈব কীটনাশক, এটিকে আপনারা প্রতিদিনও গাছে ব্যবহার করতে পারেন, 10 দিন পর পরও গাছে ব্যবহার করতে পারেন বা 2 দিন পর পরও গাছে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে রেকমেন্ড করব 2 দিন পর পর যদি গাছে ব্যবহার করা যায় সব থেকে ভালো হয়। তো 2 দিন পর পর প্রতিটা গাঁদা গাছে আপনার স্প্রেটিকে অবশ্যই করবেন, দেখবেন গাছে কোনো রকম পোকামাকড়, ফাঙ্গাস কোনো কিছু লাগার সম্ভাবনা থাকবে না। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের গাছে যদি পোকামাকড়ের উপদ্রব হয়ে থাকে অবশ্য করে গাছে স্প্রেটিকে করতে ভুলবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।